আজকের প্রথম প্রশ্ন, বলতো ছানার সাথে কি জুড়ে দিলে সেটা আমাদের ঘুমার কাজে লাগে? সঠিক উত্তর বিছানা। কোন খানা শুধুমাত্র দেখা যায়, খাওয়া যায় না? উত্তরটি হবে কারখানা। জ্বলে কিন্তু পুড়ে না, বলুন তো কোন প্রাণী? সঠিক উত্তর জোনাকি। আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। কাকে আমরা ডুবতে দেখেও বাঁচাতে যাই না? সঠিক উত্তর সূর্য। খুলে দিলে ছাদ হয়, বেঁধে দিলে হয় লাঠি, বলুন তো উত্তরটি কি হবে? সঠিক উত্তর ছাতা। এমন কোন ব্যাংক আছে যেই ব্যাংকে কোনো টাকা থাকে না? সঠিক উত্তর ব্লাড ব্যাংক। বলতো কোন জিনিস রোদে শুকায় না? সঠিক উত্তর ঘাম। আমাদের ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের শেষ প্রশ্ন, বলুন তো কোন খেলায় ছেলে মেয়েরটা খায়, মেয়ে ছেলেরটা খায়? সঠিক উত্তর লুডো।